আমরা এই বাংলাদেশেই তো দেখেছি 1975 সাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর কর্নেল ডালিম, কর্নেল রশিদ বুক ফুলিয়ে বলেছে আমরা তাকে শেষ করেছি। দেশে বিদেশে, বাংলাদেশের টেলিভিশনে, রেডিওতে এবং বিদেশি সাক্ষাৎকারে বলেছে। শেষ তক পার পেয়েছে, পার পায়নি। বঙ্গবন্ধু খুনিদের হত্যার বিচার হয়েছে। আজকে যে এই আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগকে তাড়ানো হয়েছে, হটানো হয়েছে, প্রশ্ন তোলা হয়, কথা বলা হয় মানবতা বিরোধী অপরাধের বিচার নিয়ে, কিন্তু সেই বঙ্গবন্ধু হত্যাকাণ্ড নিয়ে কোন প্রশ্ন তোলা হয়? তোলা হয় না, কারণ এটা প্রপার ওয়েতে দেশের বিচারিক পদ্ধতি মেনে সেগুলো হয়েছিল। পাপ কখনো বাপকে ছাড়ে না এই বাংলাদেশে। এরপরে আরো অসংখ্য অসংখ্য এই ধরনের ত্রাসের ঘটনা ঘটেছে। যারা ঘটায় তারা ক্ষমতায় থাকলে মনে করে যা কি কাজটা বীরের করলাম, কিছুই হয়তো হবে না। এই বাংলাদেশে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যার ঘটনায় শেষ পর্যন্ত বিচার সম্পন্ন হয়নি, সেটা রাজনীতির নোংরা খেলা। এই বাংলাদেশে বহু উদাহরণ আছে যে উদাহরণগুলো একসময় পাপীরা যখন পাপ করেছে তারা মনে করেছিল আমরা পার পেয়ে যাব, আমাদের আসলে তেমন কিছুই হবে না। কিন্তু তারপর এই 5 আগস্ট 2024 যা হয়েছিল হয়েছিল, 5 তারিখ বা 6 তারিখ অথবা 7 তারিখ বা 8 তারিখ, এই যে আজকে এই ছেলে আর তার ভিডিও, তার বক্তব্য ভাইরাল হয়েছে। আমি জানি না যে পর্দার আড়ালে যারা খেলছে তারা হয়তো পার পেয়ে যাবে, তারা হয়তো এই দেশ ছেড়ে চলে যাবে, কিন্তু এই ছেলেদের কি কোনোদিন হিসাব দিতে হবে না? আজকে বাংলাদেশের আইন যদি, আইনের মধ্যে হাত ঢুকিয়ে যদি পুলিশের এই নির্মমতার যে ঘটনা ঘটেছিল সেগুলোকে মাফ করে দেওয়া হয়ে থাকে, জামাত ইসলামীর আইন কি বলে? তারা না বলে যে আল্লাহর আইনের বাইরে এই দেশ চলবে না? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আইনে কি বলে? তারা তো আইনের সুষ্ঠু শাসনের কথা বলে। তাহলে আজকে এই ছেলে এসে যে কথাগুলো বলল, আমি তার খণ্ডিত একটু অংশ আপনাদেরকে শুধু শোনাই।
একটা বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
এগুলা ডাকাতি করে সে খুব বীর দর্পে এই সভ্য সমাজে বলা, করেছি ডাকাতি, পারলে কিছু কর, অনেকটা এরকম অবস্থা না? সেই পুলিশ ভাইটির তার পরিবার আজ কেমন আছে, কেউ কি কোনো খোঁজ রাখে? আচ্ছা, ধরে নিলাম সে অপরাধ করেছিল, অপরাধ করলে তাকে এই শাস্তি দেওয়ার কথা? কার বিধানে, কার নির্দেশে এই শাস্তি হয়েছিল? আপনারা পুরো ঘটনার বর্ণনাটা শুনলে এখন আপনাদের লোম দাঁড়িয়ে যেতে পারে। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানার ওসিকে প্রকাশ্যে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা সদস্য সচিব মাহাদি হাসানের বিরুদ্ধে। শুক্রবার দুপুরে শায়েস্তাগঞ্জ থানায় এমন ঘটনা ঘটে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহাদির বক্তব্যের একটি ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার জন্ম হয়। ভিডিওতে দেখা যায় থানার ভেতর ওসির সঙ্গে বাকবিতণ্ডার এক পর্যায়ে মাহাদি হাসান নিজেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা দাবি করে বিভিন্ন সহিংস ঘটনার কথা উল্লেখ করে হুমকিমূলক বক্তব্য দিচ্ছেন। ভিডিওতে মাহাদি হাসানকে বলতে শোনা যায়, আমরা আন্দোলন করে গভর্নমেন্টকে রিফর্ম করেছি, সেই জায়গায় মানে ঠিকাদার বাপের তালুক কিনে নিয়েছে, সেই জায়গায় প্রশাসন আমাদের লোক, প্রশাসন আমাদের লোক, আপনি আমাদের ছেলেকে গ্রেফতার করে নিয়ে এসছেন, আমাদের সঙ্গে বাকবিতণ্ডা করছেন, এখন বলছেন আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, আমাদের এইখানে 17 জন শহীদ হয়েছে, আমরা বানিয়াচং থানাকে পুড়িয়ে দিয়েছি, এসআই সন্তোষকে জ্বালিয়ে দিয়েছিলাম, আপনি এসেছেন ঠিক আছে, কিন্তু কোন সাহসে এই কথা বললেন জানতে চাই। দর্শক, এই দম্ভ একদিন কি চুরমার হয়ে যাবে না? এই দম্ভ দম্ভ থাকবে, আইন আইনের পথে একদিন, প্রকৃতি প্রকৃতির নিয়মে এগিয়ে যাবে না? এই সন্তোষ চন্দ্রের তার যদি আত্মা ঘুরে ফিরে থাকে, সেই আত্মা কি ডুকরে কেঁদে মরছে না? এই যখন সিচুয়েশন, আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সে যে বলছে যে আমাদের আন্দোলনকারীকে ধরে নিয়ে এসছেন, একটা কথা সবসময় বলি না, মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা না, মুক্তিযোদ্ধা রাজাকার হতে পারে, রাজাকার কখনো মুক্তিযোদ্ধা হয় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মিছিলের সামনের সারিতে ছিল বলে এখন যদি অপরাধ করে, সেই অপরাধীকে কি ধরা যায় না? ধরেন তাদের চোখে খুব অন্যায়, এখন আওয়ামী লীগ দোষ, ছাত্রলীগ দোষ, যুবলীগ দোষ। আমি আপনি XYZ, আমি যদি এখন ছাত্রলীগে যোগদান করি, আওয়ামী লীগে যোগদান করি বা যুবলীগে যোগদান করি, তাহলে তাদের চোখে এটা অপরাধ। তাহলে যেই ছেলেকে ধরা হয়েছিল সেই ছেলে তাহলে এখন ছাত্রলীগ না? ওই যে ফয়সালের কথা বলা হয়, হাদি হত্যাকাণ্ডের অভিযুক্ত সবচেয়ে বড়, যে ফয়সাল একসময় ছাত্রলীগ ছিল, কিন্তু তারপর ফয়সাল কি ছিল? সুতরাং এই প্রশ্নগুলো কি একদিন উঠবে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।